বিকেলের নাস্তা কিংবা চায়ের সাথে এরকম ফুলকো ফুলকো আলুর মিষ্টি পুরি হলে আর কি লাগে বলুন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে আলু দিয়ে এরকম ফুলকো আলুর মিষ্টি পুরি বানিয়ে দেখাবো। আমি এখানে কয়েকটি আলু নিয়ে নিয়েছি। প্রথমে আমি আলুগুলোকে সেদ্ধ করে নেব। এবার এই সেদ্ধ আলুগুলোকে আমি একটি গ্রেটারের ছোট অংশ দিয়ে খুব ভালোভাবে মিহি করে গ্রেট করে নেব। আপনারাও চেষ্টা করবেন যেন এটা অনেক বেশি মিহি হয়। এই যে আমি এরকম মিহি করে সবগুলো আলু গ্রেট করে নিয়েছি। এবার আমি একটি মিশ্রণ তৈরি করে নেব। তার জন্য হাফ কাপ পরিমাণ চিনি নিয়ে নিয়েছি এখানে। এতে দিয়ে দিব রুম টেম্পারেচারে রাখা একটি ডিম। এরপর চিনি এবং ডিম খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে যেন চিনির দানাগুলো একদম ডিমের সাথে মিশে যায়। এবার এতে গ্রেট করে রাখা আলুগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্স করে নেব। এই যে ঠিক এরকম করে আমি মিশ্রণটি তৈরি করে নিয়েছি। আমি একটি মিক্সিং বোলে দু কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন এর জায়গায়। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ বেকিং পাউডার, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতন। এবার সামান্য তেল দিয়ে খুব ভালোভাবে সবগুলো উপকরণ মিক্স করে নিতে হবে যাতে ঠিক এরকম ময়দাটা দলা পেকে আসে এবং চাপ দিলে ছুটে যায়। এখন আমি অল্প অল্প করে আলুর মিশ্রণটি ময়দার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। এটি অল্প অল্প করে দিতে হবে, একসাথে সবগুলো দিয়ে দিলে ডোটা ভালো হবে না। আমার ডোটি রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটি দিয়ে রুটি তৈরি করে নেব। আমি রুটিটি খুব পাতলা করে নেই, একটু মোটা রেখে রুটিটি আমি বানিয়ে নিয়েছি। পুরি বানানোর জন্য আমি এরকম একটি স্টিলের গ্লাস ব্যবহার করছি। আপনারা চাইলে যে কোনো গোল ঢাকনা দিয়েও পুরিগুলো এভাবে করে কেটে নিতে পারবেন। আমি এরকম গোল গোল করে সবগুলো পুরি বানিয়ে নিয়েছি। এখন কয়েকটি আপনাদেরকে ভেজে দেখাবো। অবশ্যই ডুবো তেলে ভাজার চেষ্টা করবেন, এতে পুরিগুলো বেশি ফুলবে। ঘন ঘন উল্টে দেওয়ার চেষ্টা করবেন, এতে পুড়ে যাবে না। আর পুরিগুলো যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। এই তো হয়ে গেল আমার গরম গরম ফুলকো ফুলকো গোল আলুর মিষ্টি পুরি। চায়ের সাথে খেতে এটা এত মজা, আর কি বলবো। ভেতরটা দেখুন এত ফুসফুসু হয়েছে, এটা দেখতে যেমন সুন্দর খেতেও ঠিক তেমনই মজার। আপনারাও বাসায় একবার হলেও ট্রাই করবেন। বিকেলে নাস্তা বা চায়ের সাথে এটি খেতে অসাধারণ মজা। আজ তাহলে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।